হ্যালো, কি করছিস?
কিছু না।
ও আচ্ছা।
কেন, কিছু বলবি?
কই না তো।
ও আচ্ছা। জানিস, একটা কথা ভাবছিলাম,
কি কথা রে?
একটা প্রেম করব।
কেন?
কি আর করব বল, এভাবে কি একা একা থাকা যায়?
খবরদার, তুই অন্য কারোর সাথে প্রেম করার চিন্তাও করবি না।
কেন?
না মানে তুই তো আমার বন্ধু, তাই না?
তো কি হয়েছে?
আরে গর্ধব, তুই যদি অন্য কারোর সাথে প্রেম করিস তাহলে কি ও তোকে আমার সাথে কথা বলতে দিবে?
না দিলে নাই।
ও তাই না? আচ্ছা বৃষ্টি, তুই কি আমার সাথে কথা না বলে থাকতে পারবি?
ইয়ে মানে,
থাক হয়েছে, তোকে আর ইয়ে মানে করতে হবে না। আচ্ছা বৃষ্টি শোন না,
হুম বল।
কালকে একটু দেখা করতে পারবি?
হুম পারবো, কিন্তু একদম দেরি করতে পারবি না কিন্তু,
যথাজ্ঞা মহারানী, একদম দেরি হবে না।
মনে থাকে যেন।
তারপর বৃষ্টি ফোন কেটে দিল। আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে বৃষ্টির সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। চলেন যেতে যেতে আপনাদেরকে আমার পরিচয়টা দিই। আমি শাওন, পুরো নাম শাওন আহমেদ রাজ। আর যার সাথে দেখা করতে যাচ্ছি ও হচ্ছে বৃষ্টি। আমি আর বৃষ্টি বন্ধু, কিংবা আমাদের সম্পর্কটা তার চেয়েও কিছুটা উপরে, আবার প্রেমিক প্রেমিকাও না, মাঝামাঝি কিছু একটা। বৃষ্টির সাথে আমার পরিচয় হয় আজ থেকে এক বছর আগে কলেজ ক্যাম্পাসে। ফ্ল্যাশব্যাক। সবেমাত্র তখন আমি কলেজে ভর্তি হয়েছি। গ্রাম থেকে আসলে যা হয় আর কি, পুরাই খ্যাত মার্কা একটা ব্যাপার স্যাপার। কলেজের গেট দিয়ে ভেতরে ঢুকছি, তখনই পেছন থেকে কেউ একজন ডেকে উঠল।
এই ছেলে শুনেন।
জি, আমাকে বলছেন?
হুম, আপনাকেই বলছি।
জি বলেন।
আপনি কি আমার বন্ধু হবেন?
আরে আশ্চর্য তো, চিনি না জানি না, আর এসে জিজ্ঞেস করছেন বন্ধু হব কিনা।
পৃথিবীতে কি সবাই সবাইকে চেনে?
আরে আশ্চর্য, সবাই সবাইকে কিভাবে চিনবে?
সেটাই তো কথা। না চেনে কি একজন আর একজনের সাথে বন্ধুত্ব করছে না?
তা অবশ্য ঠিক।
তাহলে আজ থেকে আমরা বন্ধু কেমন?
আমি এবার ভালো করে মেয়েটার দিকে তাকালাম। মেয়েটা আহামরি কোনো সুন্দরী না, তবে মেয়েটার চোখ দুটো বড্ড বেশি আকর্ষণীয়, কালো গভীর মায়াবী চোখ, যেন পৃথিবীর সব মায়া ওই কালো চোখে লুকিয়ে আছে। মেয়েটা আমার দিকে তাকিয়ে মুচকে হাসছে। এই হাসি যে কোনো ছেলের বুকে কাঁপন ধরানোর জন্য যথেষ্ট। আমি আর কিছু না ভেবে হাত বাড়িয়ে দিলাম। মেয়েটা তার কোমল হাতে আমার হাত স্পর্শ করে বলল,
আমি বৃষ্টি, আর তুই?
আমি শাওন। আর ওই দিন থেকে আমাদের বন্ধুত্ব শুরু। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের দেখা করার জায়গায় চলে এসেছে। বৃষ্টি বসে আছে। আমাকে দেখে এসে রাগী কণ্ঠে বলতে লাগলো,
এই তোর আসার সময় হলো? কতক্ষণ ধরে আমি বসে আছি তোর জন্য।
সরি বৃষ্টি, তুই তো জানিস রাস্তায় কত জ্যাম।
আর অজুহাত দেওয়া লাগবে না।
এবার আমি কান ধরে বললাম, বৃষ্টি আয় বৃষ্টি, আর কখনো দেরি হবে না। তাও বৃষ্টি অন্যদিকে তাকিয়ে আছে। বললাম তো আর দেরি হবে না। এবার বৃষ্টি আমার দিকে ঘুরে তাকালো। আমাকে কান ধরে দাঁড়িয়ে থাকতে দেখে ও হি হি করে হেসে বলল,
হি, থাক, আর কান ধরে থাকতে হবে না। তবে মনে থাকে যেন, আর কখনো কিন্তু দেরি করা যাবে না।
যথা আজ্ঞা রাজকুমারী, আপনার আদেশ শিরোধার্য। বলেই আমরা দুজন একসাথে হেসে উঠলাম। তারপর আমি ওর পাশে বসে পড়লাম। তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে যে যার বাসায় চলে এলাম। এভাবেই পার হয়ে গেল বেশ কিছুদিন। রাতের বেলা আমি শুয়ে শুয়ে ফ্রি ফায়ার খেলছিলাম। এমন সময় বৃষ্টির ফোন। আমি কল রিসিভ করে বললাম, কিরে বৃষ্টি বল।
দোস্ত, কালকে তুই ফ্রি আছিস?
তোর জন্য তো আমি সবসময় ফ্রি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে কালকে পার্কে চলে আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ রে?
আরে গর্দভ, বলে দিলে কি আর সেটা সারপ্রাইজ হয়?
হুম, আমি তাহলে কালকে পার্কে আসছি। তারপর বৃষ্টি ফোন কেটে দিল। আমি আরো কিছুক্ষণ ফ্রি ফায়ার খেলে ঘুমিয়ে পড়লাম। পরের দিন যথারীতি বৃষ্টির সাথে দেখা করার জন্য পার্কের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। পার্কে গিয়ে দেখি বৃষ্টি একটা ছেলের সাথে বসে আছে। এটা দেখেই তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি করে ওদের কাছে গেলাম। আমাকে দেখে বৃষ্টি হাস্যজ্জ্বল মুখে বলল,
তুই চলে এসেছিস?
হুম, কিন্তু বৃষ্টি এই ছেলেটাকে?
ও হচ্ছে ইমন।
বৃষ্টি, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না।
আরে তোকে বলেছিলাম না আমি একটা প্রেম করব।
হুম, তো
তো ইমন হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
আয় বৃষ্টি, মজা করিস না তো।
আরে মজা করবো কেন, সত্যি।
বৃষ্টির কথা শুনে আমার বুকের ভেতর হাহাকার করে উঠল। আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না বৃষ্টি অন্য কারো হয়ে গেছে। আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে আছি। আমাকে হঠাৎ করে চুপ হয়ে যেতে দেখে বৃষ্টি জিজ্ঞেস করল,
কি রে, চুপ হয়ে গেলি কেন? তুই খুশি হোসনি?
অনেক কষ্টে বললাম, হ্যাঁ হ্যাঁ অনেক খুশি হয়েছি। আচ্ছা শোন না বৃষ্টি, আমার ভালো লাগছে না, আমি এখন আসি।
সে কি রে, এত তাড়াতাড়ি চলে যাবি?
হ্যাঁ রে, আমার ভালো লাগছে না।
আচ্ছা যা তাহলে।
তারপর আমি সেখান থেকে চলে এলাম। মনের আকাশে ভীষণ জোরে ঝড় শুরু হয়েছে আর আমার চোখ বেয়ে অজোর ধারায় অশ্রু ঝরছে। আমি আনমনে হাঁটছি আর ভাবছি বৃষ্টির সাথে কাটানো মুহূর্তগুলো। বৃষ্টিকে একটু বুঝতে পারিনি আমি ওকে ভালোবাসি। এসব ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে গেছি বুঝতেই পারিনি। আর যখন বুঝতে পারলাম তখন বড্ড বেশি দেরি হয়ে গেছে, কেননা ততক্ষণে একটা ট্রাক এসে আমাকে ভীষণ জোরে ধাক্কা মারল। আমি ছিটকে গিয়ে রাস্তার এক পাশে পড়লাম। আমি হাত পা নাড়াতে পারছি না। ধীরে ধীরে কেমন জানি সবকিছু স্লথ হয়ে যাচ্ছে। শেষ মুহূর্তে অনুভব করলাম কেউ একজন আমাকে ভীষণ জোরে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করে করে বলছে।
এই শাওন, চোখ খোল, দেখ আমি চলে এসেছি, তোর কিচ্ছু হবে না।
আমি আস্তে করে আমার একটা হাত ওর মাথায় রাখলাম। তারপর ব্যথা মিশ্রিত কণ্ঠে বললাম, না রে বৃষ্টি, আমাকে মিথ্যা আশ্বাস দিস না। আমি জানি আমার চলে যাওয়ার সময় হয়েছে। একটা কথা বলবো বৃষ্টি?
হ্যাঁ বল না রে, কি বলবি?
আমি না তোকে ভালোবাসি। শেষ দিকে আমার কথা জড়িয়ে যাচ্ছিল।
এই পাগল, আমিও যে তোকে খুব ভালোবাসি রে। তোর মুখ থেকে ভালোবাসি কথাটা শোনার জন্য আমি ইমনের সাথে মিলে এই নাটকটা করেছিলাম, কিন্তু কে জানতো এই ছোট্ট একটা নাটকের জন্য তোকে হারাতে হবে।
বৃষ্টির মুখ থেকে ভালোবাসি কথাটা শুনে আমার ঠোঁটে মলিন হাসি ফুটে উঠল। আর তখনই আমার চোখের সামনে ধীরে ধীরে অন্ধকার নেমে এলো। শেষ মুহূর্তে অনুভব করলাম বৃষ্টি আমাকে জড়িয়ে ধরে পাগলের মতো কান্না করছে।
শাওনের চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। আমি ওকে জড়িয়ে ধরে পাগলের মতো কান্না করছি, কিন্তু ও কখনো আমার কাছে ফিরে আসবে না। ও আমাকে একা করে চলে গেছে না ফেরার দেশে। দু বছর পর শাওন আমাকে ছেড়ে চলে গেছে, দুই বছর হয়ে গেল। এখন আমি প্রতি রাতে আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাটার সাথে গল্প করি, খুনসুটি করি। মনে হয় যেন উজ্জ্বল তারাটাই আমার শাওন, আর সে আমাকে বলছে,
বৃষ্টি, আমি তোকে ভালোবাসি, খুব ভালোবাসি।
কিন্তু আমি ওকে ভালোবাসি কথাটা কখনো বলতে পারি না, তার আগেই সে চলে যায়। হয়তো আমার ওপর বড্ড বেশি অভিমান পাগলটার।